তো বন্ধুরা এই হচ্ছে ওভারঅল পায়রাগুলো দেখো, টেডি এবং গোল্ডেন মাদি এই যে সামনে, এবং রাজাবাবু ব্লাড লাইনের টোটাল পায়রাগুলো আমি একসঙ্গে দেখাচ্ছি বন্ধুরা। পায়রাগুলো দেখবে এবং ভালো লাগলে অবশ্যই ইন্টারেস্টেড পারসন দাদার সাথে কন্ট্যাক্ট করবে। দাদার কন্ট্যাক্ট নম্বর আরও একবার স্ক্রিনে দিয়ে দেবো, বলে দিচ্ছি, এবং ডেসক্রিপশন বক্সেও তোমরা ফলো করতে পারো, দাদার কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, পায়রাগুলো আরও একবার দেখো, প্রত্যেকটা পায়রা খুব ছটপট এবং অ্যাক্টিভ পায়রা আছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং সবকটা হাই ব্লাড লাইনে পায়রা আছে, ফ্লাইং গ্যারান্টি পায়রা আছে। Hello viewers, what's up, you are watching my YouTube channel the sky birds. Welcome to another brand new video. তো আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি একদম ক্যানিংয়ের আমড়াবেড়িয়াতে হোসেনদার লফটে। হোসেনদার লফটে এই প্রথমবার সবগুলো টেডি পায়রা সেলের জন্য রেখেছে হোসেনদা। তো ছোট্ট একটা ভিডিও ভিউয়ার্স, অবশ্যই কন্টিনিউ করতে থাকো। আর যে সকল বন্ধুরা পায়রা টেডি পায়রা সম্পর্কে অতটা ভালো আইডিয়া নেই, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে পায়রা না চেনা থাকলে পায়রার জন্য কেউ কখনো ঠকবে না। ভালো কোনো ওস্তাদ বা ভালো কোনো বন্ধুকে নিয়ে এসে তারপরে পায়রা কালেকশান করবে, পায়রার জন্য কেউ কখনো ঠকবে না। আমি বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। তো যাই হোক, প্রথমে হোসেনদার সঙ্গে একটু ইন্ট্রোডিউস করে নিই, তারপরে আমি মেন যে স্পেশাল টেডি পায়রাগুলো আছে, টেডি পায়রাগুলো সবগুলোই সেলের জন্য আছে। তো তোমরা হোসেনদার সঙ্গে যোগাযোগ করে নেবে, আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো। তো প্রথমে আমি হোসেনদার সঙ্গে একটু আলাপ করে নিই, তারপরে একে একে সব টেডি পেয়ারগুলো দেখাচ্ছি। এই হচ্ছে হোসেনদা। হোসেনদা কেমন আছে বলো?
এই চলছে।
কত পিস টেডি আছে আজকে সেলের জন্য?
7 পিস ফুল লক, 7 পিস, 2 পিস গোল্ডেন আছে।
মানে ফুল লফট সেল, তাই তো? তো টেডি পাড়ার, তো টেডি আর গোল্ডেন পাড়া আছে হোসেনদার কাছে। হোসেনদার কাছে এটা এক পেয়ার রেডি পেয়ার আছে। ভিউয়ার্স, পাড়ার কোয়ালিটি তোমরা দেখো। তো তোমার বাড়িতে আসতে হলে কিভাবে আসবে ক্যানিং স্টেশন থেকে?
হ্যাঁ, ক্যানিং প্ল্যাটফর্ম থেকে ওখান থেকে টোটোয় করে 5 মিনিট এসে আমড়াবেড়িয়া মোড়ে নামবে।
তো বন্ধুরা বুঝতে পারছো। আর যদি বারুইপুর টু ক্যানিং লাইন কেউ অটোতে আসে, তো বারুইপুর টু ক্যানিং লাইনের অটোতে এসে আমড়াবেড়িয়া অটো স্ট্যান্ড, তাই তো?
হ্যাঁ,
আমড়াবেড়িয়া বাস স্ট্যান্ডে এসে তোমরা
ওখান থেকে এলে ফোন করলে আমি রিসিভ করে নেব।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, ফার্স্ট যে টেডি পেয়ার ফার্স্ট সেট আমরা দেখাচ্ছি, এটা মাদি।
না, ওটা নয়,
তো এই হচ্ছে নর পাড়াটার কোয়ালিটি বন্ধুরা দেখো, এটা কি মানে বয়স কত আছে নরটার?
এই মানে 2 দশক সবে।
আর এই হচ্ছে মাদি পাড়াটা বন্ধুরা, পরের কোয়ালিটি আমি দেখাচ্ছি। পর অবশ্য কাঁচি করা আছে, একদম দেখতে পাচ্ছ। এটা কি জেনারেশন, মানে চৌধুরী সাকি নাকি?
হ্যাঁ, চৌধুরী,
তো চৌধুরী সাকির কোয়ালিটি আছে। টেডি পাড়া দেখো, এটা কি বলে, সালারা টেডি না কালশিরা টেডি?
ওই সাকি টেডি বলে যেটা চিনি আমরা,
আচ্ছা, তো সাকি টেডি। তো সাকি টেডির কালার ব্লাড লাইন তো একই হয়, তো কালার অনুযায়ী বিভিন্ন রকমভাবে ভাগ করা যায়। কালশিরা যে টেডি পেয়ার, তো সেই একটা সেট আমি এদের স্ট্যান্ডিং দেখাচ্ছি। প্রথমে একটা একজনের ডানা দেখো। তো বন্ধুরা, ডানা যেহেতু কাঁচি করা আছে, আমি তাও দেখাচ্ছি।
কাঁচি করা।
পরের ভাইব্রেশনটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। পরের মধ্যে মারাত্মক লেভেলের ভাইব্রেশন দেখো। তো সেটটা আমি ছেড়ে দেখাচ্ছি।
এই হচ্ছে মাদি আর এই হচ্ছে নর। এই হচ্ছে ওভারঅল সেটটার স্ট্যান্ডিং পজিশান। তো বন্ধুরা প্রথম সেটটা আমি দেখাচ্ছি, এদের স্ট্যান্ডিং পজিশান একটু দেখে নাও। তো পায়রাগুলো অত্যন্ত ছটফটে পায়রা, তাই একই জায়গায় দাঁড়াতে চাইছে না। তো আমি টোটাল পায়রাগুলো, ওভারঅল পায়রাগুলো এবং তাদের স্ট্যান্ডিং আমি লাস্ট একবার ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে আমি প্রথম যে সেটটা দেখালাম, দাদা দাম কিছু বলবে?
দাম এগুলো মানে অ্যাডাল্ট পেয়ার তো।
আচ্ছা, ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট হবে নাকি?
হ্যাঁ, ফোনের মাধ্যমে, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে হবে।
তো আলোচনা সাপেক্ষে এই অ্যাডাল্ট পেয়ারে তোমরা যোগাযোগ করতে পারো। তো স্ট্যান্ডিং আমি ভালোভাবে দেখাবো, আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব। পায়রাগুলো অত্যন্ত ভীতু পায়রা এবং খুব ছটফটে পায়রা, দারুণ পায়রা আছে, দারুণ কোয়ালিটি আছে, এইটুকু আমি বলতে পারি। স্ট্যান্ডিং তো লাজবাব দেখতে পাচ্ছ মাদি পায়রাটার, পিওর কোয়ালিটি আছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই এবং তোমরা নিঃসন্দেহে এই পায়রা পেয়ার কালেকশন করতে পারো। তো বন্ধুরা যাই হোক, ছোটো খাঁচার মধ্যে আমি স্ট্যান্ডিংটা দেখাতে পারছিলাম না, তাই আরও একবার তোমাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো স্ট্যান্ডিং, দেখো স্ট্যান্ডিংয়ে লাজবাব কোয়ালিটি, লাজবাব কোয়ালিটি, শানদার কবুতর আছে। এই হচ্ছে নর্মাল ওভারঅল সেটটা, ভালোভাবে তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমরা সেকেন্ড সেট দেখব। তো বন্ধুরা সেকেন্ড সেটটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটাও একটা সেট পেয়ার আছে। তোমরা কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে হোসেনদার সাথে। কত সুন্দর অ্যাক্টিভ ছটফটে পায়রা দেখো বন্ধুরা, এর আইস কোয়ালিটি একটু শখ করে নাও, কোয়ালিটি যথেষ্ট ভালো আছে।
শর্টকাটে।
এই প্রথমবার হোসেনদার total loft sell, total teddy পায়রা সেলের জন্য এই পায়রা দুটোর স্ট্যান্ডিং আমরা দেখব। তো এই হচ্ছে দ্বিতীয় সেট, দ্বিতীয় সেটের স্ট্যান্ডিং দেখবো আমরা। পায়রা এত অ্যাক্টিভ পায়রা, এত ছটফটে পায়রা, একই জায়গায় স্টে করছে না, দাঁড়াচ্ছে না, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই হচ্ছে সেকেন্ড সেটটা আমি তোমাদেরকে দেখালাম। এদের স্ট্যান্ডিং পজিশনটা দেখো, নর্মাদা রেডি সেট আছে, পিওর কোয়ালিটি আছে। আরও একবার বলছি, পায়রা কেনার আগে দেখে বুঝে চিনে তারপরে কিনবে। আমার দেখা মতে এই পায়রার কোয়ালিটি যথেষ্ট ভালো আছে, যথেষ্ট ভালো কোয়ালিটি আছে। হোসেনদার কাছে পায়রা নিয়ে এখনও পর্যন্ত কেউ কোনোদিনও ঠকেনি, সেটা নিয়ে কোনো অবশ্য দুশ্চিন্তার কারণ নেই। তো এবার আমরা থার্ড সেটটা দেখব।
হ্যাঁ,
তো বন্ধুরা এখানে আমি থার্ড পেয়ারটা টেডি পেয়ার দেখাবো। সরাসরি আমি স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। এটাও একটা পাট্টা পেয়ার আছে, খুব কম রেটে হোসেনদা আচ্ছা, দশকের পায়রা আছে, খুব কম রেটে, রিজনেবল প্রাইস, একদম চিপেস্ট প্রাইসে তোমরা এই পায়রা পেয়ার একদম কম রেটে দিয়ে দেবে।
পাটটা 9-10 হয়ে কম রেটে দিয়ে দেবো।
তোমরা নিজের মুখে শুনতে পাচ্ছ। তোমরা অবশ্যই আলোচনা করে নেবে হোসেনদার সঙ্গে। এবং হোসেনদা যথেষ্ট মানে খুব ভালো একজন পায়রা প্রেমী এবং সৎ মানুষ। আমার জানা মতে আমি তো হোসেনদাকে বহুদিন আগে থেকে চিনছি এবং জানি যে হোসেনদা সত্যিই পায়রা জগতে একজন অত্যন্ত অত্যন্ত সৎ মানুষ, যেটা সত্যিই ভাষা প্রকাশ করার মতো নয়। আমার সঙ্গে হোসেনদার বহুদিনের আলাপ। তো যাই হোক, থার্ড পেয়ারের স্ট্যান্ডিং আমরা দেখব, ছেড়ে দাও। তো বন্ধুরা, এই হচ্ছে থার্ড পেয়ার। দেখো স্ট্যান্ডিংয়ের রাজা পায়রা, আর স্ট্যান্ডিং সত্যিই লাজবাব আছে। পায়রা দেখো, কোয়ালিটি দেখো। তো বন্ধুরা দেখো, ভালোভাবে তোমরা কোয়ালিটি লক্ষ্য করো। এই হচ্ছে থার্ড পেয়ারের কোয়ালিটি। সত্যি কথা বলতে হোসেনদার কাছে এত ভালো কালেকশান, মানে এই যে পায়রা তিন আঙুলে যে দাঁড়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং। এই হচ্ছে ওভারঅল সেটটা। এবার আমরা গোল্ডেন পায়রা কিছু দেখব। বন্ধুরা, হোসেনদার কাছে সিঙ্গেল একটা পাট্টা আছে, গোল্ডেন মাদি যদি কারো লাগে, পায়রা দেখো।
9 পর চলছে, 9 পর চলছে,
হ্যাঁ, তো ন পরের পাট্টা মাদি, পায়রার কোয়ালিটি দেখো, চোখের কোয়ালিটি দেখো, অসাধারণ এবং শানদার কোয়ালিটি আছে। সত্যি মন ভরে যাওয়ার মতো এই পায়রার চোখের কোয়ালিটি, চোখের কোয়ালিটি দেখো। এবং এদের স্ট্যান্ডিং দেখাচ্ছি, সেই সঙ্গে দুটো টেডি পায়রার পাট্টা আমি স্ট্যান্ডিং দেখাবো। তো বন্ধুরা, এখানে দুটো টেডি পাট্টা এবং এই গোল্ডেন মাদির স্ট্যান্ডিং দেখো, pure golden, 100% pure golden. নিঃসন্দেহে তোমরা পায়রা কিনতে পারো এই গোল্ডেন মাদি যদি কারোর লাগে। দেখো ইম্পোর্টেড ব্লাড লাইনের pure quality, pure collection. Standing দেখানোর চেষ্টা করছি আমি। পায়রা অত্যন্ত ছটপটে উপরে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে গোল্ডেনটার স্ট্যান্ডিং দেখো। তো বন্ধুরা, তিনটে পায়রার স্ট্যান্ডিং তোমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এই পায়রাগুলোর জন্য সত্তর তোমরা যোগাযোগ করতে পারো। হোসেনদার কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো আমি। এবং এই পায়রার কোয়ালিটি এত ভালো যে পায়রার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আশা করছি সোল্ড আউট হয়ে যাবে। এই হচ্ছে তিনটে পায়রা, সামনে একটা গোল্ডেন মাদি আর পিছনে আছে দুটোই মাদি, তাই তো?
দুটোই।
তো দুটোই মাদি, টেডি মাদি খুব ডিমান্ড বর্তমানে। তো টেডি সিঙ্গেল মাদি যদি কারো লাগে তো অবশ্যই তোমরা কালেকশন করতে পারো হোসেনদার কাছ থেকে। স্ট্যান্ডিং দেখো ভিউয়ার্স, তো বন্ধুরা, এবারে আমি কতগুলো গিরিবাজ কালেকশান দেখাবো। রাজাবাবু ব্লাড লাইনের পায়রাদের স্ট্যান্ডিং দেখো। এই গিরিবাজগুলো ওড়ান লাইন কেমন আমি একটু হোসেনদার কাছ থেকে জেনে নেব। দাদা, এই পায়রাগুলো কতক্ষণ ওড়ে দেবো?
হ্যাঁ, এরা নর্মালে 5-6 ঘন্টা করে।
তো রাজাবাবু ব্লাড লাইনের পায়রা নর্মালে 5-6 ঘন্টা ওড়ে এবং এদের স্ট্যান্ডিং দেখো। আমরা ইম্পোর্টেড ব্লাড লাইনের প্রচুর পায়রা দেখালাম, সেই সঙ্গে আমি রাজাবাবু ব্লাড লাইনের পায়রাগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা পায়রা কোয়ালিটি পায়রা এবং প্রত্যেকটা পায়রা এত ভালো পায়রা। আর সত্যি কথা বলতে খারাপ পায়রা হলে হোসেনদা লফটে এতদিন এই রাজাবাবু ব্লাড লাইনের পায়রা পুষে রাখতো না। অসাধারণ কোয়ালিটির পায়রা আছে এবং প্রত্যেকটা পায়রার স্ট্যান্ডিংও খুব ভালো আছে। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে রাজাবাবু ব্লাড লাইনের পায়রা, এদের স্ট্যান্ডিং লাজবাব, সেই সঙ্গে পায়রার কোয়ালিটিও সুন্দর। এখানে তিনটে মাদি আছে নাকি না দুটো মাদি?
দুটো মাদি, তিনটে নয়।
দুটো মাদি তিনটে নর আছে। এখানে যে প্রত্যেকটা রাজাবাবু ব্লাড লাইনের পায়রা আছে, গ্যারান্টি সহকারে তোমরা ওরা গ্যারান্টি পেয়ে যাচ্ছ। এখানে প্রত্যেকটা পায়রাই ফ্লাইং গ্যারান্টি সহকারে পাবে। আমি ওভারঅল পায়রাগুলো আরও একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই যে পায়রাগুলো দেখতে পাচ্ছ, ওভারঅল যে টেডি এবং গোল্ডেন পায়রা, এই যে টোটাল পায়রাগুলো আমি একসঙ্গে ছেড়ে দেখাচ্ছি এবং রাজাবাবু ব্লাড লাইনে যেসব পায়রা আছে, কই নামাগুলো।
এগুলো নামিয়ে দিই।
বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও, হোসেনদার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের এক একটি কমেন্ট আমার মোটিভেট বাড়িয়ে দেয়, ভিডিও করার আগ্রহ অনেকটা বাড়িয়ে দেয়। তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও আরও ভালো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tuned.